চীনের সিচুয়ান এবং ইউনানের পাহাড়ি এলাকাতে ছোট বড় পাহাড়ের গায়ে প্রচুর পরিমাণে কফিনকে এইরকম অদ্ভুতভাবে ঝুলিয়ে রাখা হয়েছে। কয়েকটা মাটি থেকে একশো ফুট উপরে আছে, আবার কয়েকটা চারশো ফুট উপরে। এখনো পর্যন্ত চীনেতে এইরকম একশো একত্রিশটা ঝুলন্ত কফিনের খোঁজ পাওয়া গেছে। এদের মধ্যে কয়েকটা কফিন এমন রয়েছে যেগুলো প্রায় তিন হাজার বছরের থেকেও বেশি পুরানো। কিন্তু লাইমস্টোনের পাহাড়ে এত উপরে উঠে কাঠের মাচা তৈরি করে কয়েকশো কেজি ওজনের কফিনকে তার উপরে তুলে রাখা এখনকার সময়ের আধুনিক টেকনোলজির পক্ষেও একটা কঠিন কাজ। তাহলে হাজার হাজার বছর আগে এই কাজটা কিভাবে করা হয়েছিল আর এমনটা কেনই বা করা হয়েছিল? যারা এমনটা করেছিল তাদের কাছে কি কবর দেওয়ার মতো জমি ছিল না, নাকি তারা পাহাড়ের উপরে বসবাস করত? অনেকেই মনে করে এরা এমন মানুষ ছিল যারা উড়তে পারত। আজকের ভিডিওতে জানতে পারবেন চীনের এই ঝুলন্ত কফিনের রহস্য। তিন হাজার বছর আগে চীনের সিচুয়ান এবং ইউনানের পাহাড়ি এলাকাতে বো নামের একটা জনজাতি বসবাস করত। ইতিহাসে এই জনজাতির বিষয়ে বেশি কিছু লেখা হয়নি, শুধু এতটুকুই জানা গেছে যে পনেরোশো তিয়াত্তরে অর্থাৎ আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগে মিং ডাইনেস্টি চীন দখল করে এবং মিং রাজার সেনারা চীনের সমস্ত বো জনজাতির মানুষকে মেরে ফেলে। এর ফলে বো জনজাতি একেবারে শেষ হয়ে যায় এবং তার সাথে সাথে বো জনজাতির সঙ্গে যুক্ত সমস্ত গোপন রহস্য পৃথিবী থেকে হারিয়ে যায়, যার মধ্যে সবচেয়ে বড় রহস্য হল এই ঝুলন্ত কফিন। সেন্ট্রাল চায়নার এই অংশেতে হাজার হাজার মাইল এলাকায় ছোট বড় পাহাড় এবং পাথরে ভর্তি হয়ে আছে। এর মধ্যে অনেক পাহাড়ই এমন জায়গাতে রয়েছে যেখানে আজ পর্যন্ত কেউই পৌঁছতে পারেনি। যেসব পাহাড় জনবস্তির কাছে রয়েছে সেখানে গেলে এই কফিনগুলোকে দেখা যাবে ঠিকই, কিন্তু এগুলোর কাছে পৌঁছানো খুবই কঠিন একটা কাজ। আসলে এই পাহাড়গুলো এতটাই খাড়া এবং এবড়ো খেবড়ো যে এতে ওঠা প্রায় অসম্ভব। অনেক কফিনকে আপনি দূর থেকেই দেখতে পাবেন, কিন্তু কিছু কফিন পাথরের রঙের সাথে এতটাই মিশে যায় যে এদের এই পাহাড়গুলোতে খুঁজে পাওয়া খুবই মুশকিল। গবেষকরা যখন কয়েকটা কফিনের স্যাম্পেলকে নিয়ে রিসার্চ করে তখন জানা যায় এদের মধ্যে সবচেয়ে পুরনো কফিনকে তিন হাজার বছর আগে তৈরি করা হয়েছিল। আর এই প্রমাণ থেকেই আমরা জানতে পারি বো জনজাতির মানুষ তিন হাজার বছর আগে পর্যন্ত এখানে বসবাস করত। গবেষকদের ধারণা অনুযায়ী এই এলাকাতে হাজারের থেকেও বেশি এই রকম কফিন লুকিয়ে রয়েছে। যে জনজাতির মানুষ এত প্রাচীন তাদের মাত্র একশো একত্রিশটা কফিন কিভাবে থাকতে পারে? এই কফিনগুলোর বিশেষত্ব হলো এদের একটা কাঠকে কেটেই তৈরি করা হয়েছে। গবেষকরা মনে করেন সেই সময় এটাকে তৈরি করার জন্য যদি কোনো যন্ত্র ব্যবহার করা হতো তো সেটা হলো কুড়ুল, যার মানে হলো বো জনজাতির মানুষ শুধুমাত্র কুড়ুলের সাহায্যেই বড় বড় গাছ কেটে তার মোটা গোড়ের মাঝখানের অংশকে ফাঁপা করে এইরকম কফিনগুলোকে তৈরি করত।
চাইনা এক্সপ্লোরেশন অ্যান্ড রিসার্চ সোসাইটির তরফ থেকে একটা ক্যাম্পেইন চালানো হয়। এতে গোটা পৃথিবীর আর্কিওলজিস্ট এবং রিসার্চাররা এই এলাকার সমস্ত ঝুলন্ত কফিনগুলোকে খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়, যাতে এই ঝুলন্ত কফিনের রহস্যকে সমাধান করা যায়। এই সময় ইউনানের একটা পাহাড়ে ছয়খানা কফিনের খোঁজ মেলে। গবেষকরা ওই কফিনের কাছে যাওয়ার প্ল্যান করে, তবে কফিন পর্যন্ত পৌঁছানো প্রফেশনাল ক্লাইম্বারদের পক্ষেও খুবই মুশকিল ছিল। আর সেই জন্যই অন্য রাস্তা দিয়ে পাহাড়ের উপরে উঠে উপর থেকে দড়ির সাহায্যে ক্লাইম্বারদের সোজা নিচে সেই ছয়টা কফিনের কাছে নামানো হয়। এই কফিনগুলোর অবস্থা খুবই খারাপ ছিল। এগুলোকে যে কাঠের মাচার উপর রাখা ছিল সেগুলোও একেবারে পচে গিয়েছিল, যেটা যে কোনো সময় ভেঙে পড়তে পারত। ক্লাইম্বাররা এই কফিনের ভিতর থেকে যে সমস্ত জিনিস পায় সেগুলো এই রহস্যের সমাধান করার বদলে একে আরও জটিল করে দেয়। এই কফিনের ভিতরে থাকা হাড়গুলোকে নিয়ে যখন রিসার্চ করা হয় তখন জানা যায় প্রত্যেকটা কফিনের ভিতরে একজনের থেকে বেশি জন মানুষের হাড় রয়েছে। তাছাড়া এই হাড়গুলোর গায়ে মাটি লেগেছিল। প্রথমে মনে করা হয় বৃষ্টির জলের সাথে মাটি ধুয়ে কফিনের ভিতরে ঢুকেছিল, কিন্তু পরে জানা যায় যে বো জনজাতির মানুষ ডেড বডিকে প্রথমে মাটিতে কবর দিত, পরে যখন কঙ্কালে পরিণত হতো তখন সেটাকে মাটি থেকে বের করে আবার কফিনের ভিতরে রাখত। কঙ্কালকে কফিনের মধ্যে রাখার পর সেটাকে বালি দিয়ে ভরে দেওয়া হতো, কারণ কফিনকে পাহাড়ের উপরে তোলার সময় নড়াচড়াতেও কঙ্কাল যাতে ঠিক থাকে সেই জন্যই এমনটা করা হতো। আর বালি থাকার জন্যই এই কফিনগুলোর ওজন প্রায় আড়াইশো কেজি হতো। এখন জানার বিষয়টা হলো, যে পাহাড়ে শুধুমাত্র একজন মানুষের পক্ষেই ওঠা কঠিন, সেখানে এত ভারী কফিনকে কিভাবে তোলা হয়েছে? সেই যুগে বো জনজাতির কাছে কোনো রকমের মেশিন ছিল না ঠিকই, কিন্তু তিন হাজার বছর আগে এদের কাছে দড়ি, ছেনি হাতুড়ি এবং ম্যান পাওয়ার ছিল। যে পাহাড়ের খাঁজে এই কফিনগুলোকে রাখা হয়েছিল সেই জায়গাটাকে যখন ভালোভাবে পরীক্ষা করা হয় তখন রিসার্চাররা এখানে ছোট ছোট গর্তের খোঁজ পায়। এই গর্তগুলো ন্যাচারালি তৈরি হয়নি, এগুলোকে ছেনি হাতুড়ি দিয়ে তৈরি করা হয়েছিল। আর এই গর্তগুলোর সাথে কফিনের একটা সম্পর্ক রয়েছে। হয়তো সেই সময় এরা এই গর্তগুলোর মধ্যে বাঁশের লাঠি ঢুকিয়ে উপরে ওঠার জন্য রাস্তা বানাতো। তবে এটা ঠিক কিনা সেটা জানার জন্য দু হাজার তিন সালে ডিসকভারির তরফ থেকে একটা এক্সপেরিমেন্ট করা হয়। তারা বো জনজাতির মতোই শুধুমাত্র কুড়ুল দিয়ে একটা কফিন তৈরি করে, তারপর পাহাড়ের গায়ে গর্ত করে তাতে বাঁশের লাঠি ঢুকিয়ে একজন মানুষ দাঁড়ানোর মতো একটা মাচা তৈরি করে, ঠিক এখনকার বিল্ডিং কনস্ট্রাকশনের মতো, যা দিয়ে সিঁড়ির মতো উপরে ওঠা যায়। যেখানে কফিনকে রাখা হবে সেখানে একটা লাঠিকে পুলি বানানোর পর দড়িকে সেই লাঠিতে পাক খাইয়ে কফিনকে অন্য দিক থেকে টেনে উপরে তোলা হয়। পুলি থাকার জন্য কফিনের ওজন অর্ধেক হয়ে যায়, যার ফলে ওয়ার্কাররা খুব সহজেই কফিনকে তিনশো ফুট উপরে পৌঁছে দেয়। অন্যদিকে উপরে ওয়ার্কারদের অন্য একটা গ্রুপ আগে থেকেই পাহাড়ের গায়ে লাঠি দিয়ে একটা মাচা তৈরি করে রেখেছিল। তারা কফিনকে সেই মাচার উপরে রেখে দেয়। বারো জন ওয়ার্কারদের গ্রুপ তিন দিন ধরে কষ্ট করার পর রিসার্চারদের এই পরীক্ষাকে সফল করে। তাদের মতে বো জনজাতির মানুষরাও হয়তো এইভাবেই তাদের কফিনকে পাহাড়ের উপরে তুলত।
এখানে থাকা অনেক কফিনের মধ্যে থেকেই ফাইন লিলেন দিয়ে তৈরি কিছু কাপড় পাওয়া যায়, যে পোশাকগুলোর ডিজাইন ঠিক এই রকম। এর থেকে বোঝা যায় বো জনজাতির মানুষরা সিল্কের কাপড় তৈরিতে একেবারে পারদর্শী ছিল। এছাড়া এরা খুবই রিফাইন্ড লিলেন বানাতো। এই রিসার্চেই গবেষকরা বো জনজাতির বিষয়ে দারুণ একটা জিনিস জানতে পারে। হাজার হাজার বছর আগে বোরা যে কাপড়গুলোকে তৈরি করে কফিনের মধ্যে রাখত, সেই একই ধরনের কাপড় আজও চীনের রুরাল এরিয়াতে তৈরি করা হয়। আর এর থেকে বোঝা যায় মিং রাজবংশের রাজত্বের সময় তারা বো জনজাতির সবাইকে মেরে ফেলতে পারেনি, তাদের মধ্যে কয়েকজন বেঁচে ছিল। তবে বেঁচে যাওয়া বো জনজাতি এখন কোথায় আছে, তারা তাদের পূর্বপুরুষদের রীতিরেওয়াজ মেনে চলে কিনা, সেটা এখনও একটা রহস্য। সিচুয়ান ইউনিভার্সিটির প্রফেসর লিং চিয়াং তিরিশ বছর ধরে এই ঝুলন্ত কফিনকে নিয়ে রিসার্চ করে। তার মতে এই কফিনগুলোকে এইভাবে পাহাড়ের উপরে রাখার দুটো কারণ থাকতে পারে। প্রথম, হয়তো বোরা মনে করত কফিন যত উপরে থাকবে সেটা তত তাড়াতাড়ি মরাকে ঈশ্বরের কাছে পৌঁছে দিতে পারবে। দ্বিতীয় হলো, বো জনজাতির মানুষরা তাদের কাছের মানুষের শরীরকে জন্তু জানোয়ার থেকে বাঁচাতে চাইতো, তাই পাহাড়ের উপরে এইভাবে রাখলে কফিনের কাছে পৌঁছানো প্রায় অসম্ভব হতো। তবে ঝুলন্ত কফিনের বিষয়ে আমরা যতটুকু জানি সবই একটা অনুমান। বো জনজাতির মানুষ কেন এমনটা করত সেটা আজও একটা রহস্য।